ফ্রেন্ডস, কথায় আছে যে বাঙালি ভাতে মাছে বাঙালি, বাঙালি ভাত ছাড়া তাদের খাবারের তালিকায় কোনো কিছু মানতেই পারেন না বা না খেয়ে, ভাত না খেয়ে কোনো লোক থাকতেই পারে না। বাঙালি কোনো ব্যক্তি ভাত না খেয়ে আছেন কিংবা কখনো জীবনে ভাত খাননি এরকম লোকের সংখ্যা একদম নেই বললেই চলে। ভাত ছাড়া বাঙালি যেন চলেই না। অনেকেই তাদের স্বাস্থ্য চিকিৎসা টিপস দিতে গিয়ে ভাতকে একদম বন্ধ করতে বলে, দম বন্ধ হয়ে রুগী যেন অস্বস্তি আর অনেক বেশি পরিমাণ কষ্টের ভিতর দিয়ে এবং তার দিন যাপন করে থাকে। বন্ধুরা, ভাত খেয়েও আপনার সুগার নিয়ন্ত্রণে থাকবে। আজকে কিন্তু ম্যাজিক টিপস নিয়ে হাজির হয়েছি। কেউ বিষয়টি এড়িয়ে না গিয়ে, কেউ না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। অবশ্যই ভিডিওটিতে আছে শেষে একদম সারপ্রাইজ। আপনি ভাত খেয়েও আপনার সুগারকে কন্ট্রোল করতে পারবেন, আপনার সুগারকে নিয়ন্ত্রণ করতে পারবেন। রক্তের শর্করাকে কন্ট্রোল করার জন্য আপনার ভাত খাওয়ার সঠিক নিয়মটি কি, সেই বিষয় নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা। তাই না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। ভাত একটি গুরুত্বপূর্ণ খাবার বাঙালির জন্য, অথচ ভাত না খেয়ে থাকলে তাদের যেমনিভাবে অস্বস্তি আর উৎকণ্ঠায় সময় পার হয়, তেমনিভাবে পেট কখনোই মনে হয় না যে ভরেছে, কিংবা পেটের ভিতরে খাবার না ঢোকা পর্যন্ত, পেটের ভিতরে ভাত ভোজন না হওয়া পর্যন্ত ভোজন রসিক প্রিয়রা অনেক বেশি পরিমাণ কষ্টের ভিতর দিয়ে সময় পার করে থাকেন। বিশেষ করে যারা ডায়াবেটিক কিংবা বিভিন্ন পেশেন্ট আছেন যাদের রক্তের শর্করা নিয়ন্ত্রণের ক্ষেত্রে ব্যাহত হচ্ছে, বিভিন্ন খাবার খেয়ে থাকলেও ভাত না খাওয়ার কারণে তাদের কিন্তু অস্বস্তি আর অনেক বেশি পরিমাণে কষ্টের ভিতর দিয়ে সময় পার করে থাকেন। কেননা মনে রাখতে হবে, বাঙালি ভাতে মাছে বাঙালি, ভাত না খেলে যেন তাদের কষ্টের সীমানা নেই। তাই অবশ্যই আজকে ভাত খেয়েও সুগার কন্ট্রোল করার জন্য ম্যাজিক টিপসটি আপনাদের সামনে তুলে ধরছি। ভাত এমন একটি ব্যাপার, যদি আমরা খাই তাহলে স্বস্তি মেলে, মনে প্রফুল্লতা আসে। এখন মনে রাখতে হবে, যাদের রক্তের শর্করা বেশি পরিমাণ বেড়ে গিয়েছে তারা কিন্তু ভাত খেলে এক কাপের বেশি গ্রহণ করতে পারবেন না। প্রথম শর্ত হচ্ছে এক কাপ ভাত গ্রহণ করতে হবে সারাদিনে, এবং আপনাকে অবশ্যই এক বাটি পরিমাণ সবজি এবং 4 ভাগের 1 ভাগ পরিমাণ খাবারের প্রোটিন সমৃদ্ধ মাছ, মাংস, ডিম, দুধ এই সমস্ত খাবারগুলো রাখতে হবে। এর পাশাপাশি আপনাকে অবশ্যই কিছু বিশেষ এক্সারসাইজ করতে হবে। ভাত খেলে এ ধরনের ভাত রক্তের শর্করার পরিমাণকে বাড়িয়ে ফেলে, তাই এক্ষেত্রে হতে হবে সতর্কতা। কেননা রক্তের শর্করাকে বাড়িয়ে ফেললে এটি কিন্তু আমাদের রক্তনালীকে অনেক বেশি পরিমাণে ক্ষতিকারক চর্বি এবং আমাদের রক্তনালীকে ব্লকেজ করতে পারে বা এ ধরনের রক্তনালীর ভিতরে প্লাক জমা করতে পারে। তাই এক্ষেত্রে হতে হবে সতর্ক। অনেকের হার্টে প্লাক জমা বা হার্টের ভিতরে ব্লকেজ তৈরি হয়ে তাদের হার্ট ব্লক হওয়ার প্রবলেমের কারণে অনেক অনেক বেশি পরিমাণ কার্ডিয়াক সমস্যা তৈরি হয়। বন্ধুরা, এক্ষেত্রে হতে হবে সতর্ক। রক্তের শর্করাকে কমাতে চাইলে আপনাকে অবশ্যই প্রতিদিনে 20 মিনিট সময় অত্যন্ত দ্রুততার সহিত হাঁটার চেষ্টা করা, রুমের ভিতরে অবস্থান করে হলেও চলবে। এটি প্রচুর পরিমাণে এই দ্রুত হাঁটার কারণে আপনার দেহ থেকে আপনার ঘাম ঝরে, 200 ক্যালোরি পর্যন্ত আপনার দেহ থেকে খরচ হয়, যা কিনা আপনার রক্তের শর্করাকে কমিয়ে ফেলতে সক্ষম।
এবং এর মাধ্যমে কিন্তু আপনি অতি দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে পারেন। এছাড়াও কিছু বিশেষ ব্যায়াম আছে, যেমন প্লাঙ্ক এক্সারসাইজ, ওয়ার্কআউট এক্সারসাইজ, এছাড়াও কার্ডিয়াক এক্সারসাইজ আছে বিভিন্ন প্রকার, যেগুলো ইউটিউবে দেখে দেখে আপনি ঘরে বসেই করতে পারেন। যে সমস্ত ব্যায়ামগুলো আপনি হাঁটু উঁচু করে জোরে জোরে হাঁটার চেষ্টা করা, এরকম বিভিন্ন প্রকার ব্যায়াম, দড়ি খেলা আছে, এরকম ব্যায়ামগুলো আপনাকে কিন্তু অতি দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফেরাতে সক্ষম এবং রক্তের শর্করাকে কন্ট্রোল করতে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক্ষেত্রে আপনি যদি ভাত খান তাতেও কিন্তু আপনার শরীরে তেমন একটা ক্ষতিকর প্রভাব পড়ে না এবং আপনার সুগার নিয়ন্ত্রণে থাকলে অথবা রক্তের শর্করা নিয়ন্ত্রণে থাকলে আপনি কিন্তু দিব্যি ভালো থাকতে পারেন। আর এর পাশাপাশি আপনি আপনার খাবারের তালিকায় সামান্য প্রোটিনকে সুন্দরভাবে গ্রহণ করতে পারেন, যেটি কিন্তু আপনাকে সুস্থ রাখতে সক্ষম। এবং এর পাশাপাশি প্রতিনিয়ত আপনাকে অনেক বেশি এক্সারসাইজ থাকতে হবে। এবং আরেকটি কথা মনে রাখতে হবে, রক্তের ভিতরে যদি কর্টিসল হরমোনের মাত্রা বেড়ে যায় দেহের ভিতরে, এটি কিন্তু অনেক বিষাদ এবং দুশ্চিন্তাগ্রস্ততা থেকে আসে। এই কর্টিসল হরমোন আপনার দেহে ফ্যাট এবং আপনার দেহে অতিরিক্ত ক্ষতিকারক চর্বি বৃদ্ধির জন্য দায়ী। এবং আপনি যখন ভাত খান তখন মন প্রফুল্ল থাকে, এই কর্টিসল হরমোন কিন্তু বাড়তে পারে না। সেক্ষেত্রে আপনার দেহে সুন্দর স্বস্তি ফিরে আসে, আপনি কিন্তু দিব্যি রক্তের শর্করা কমাতে এবং ক্ষতিকারক কোলেস্টেরল হাত থেকে ভাত খাওয়ার মাধ্যমেই সুস্থ থাকতে পারেন। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা সময় সুন্দরভাবে ঘুমানোর অভ্যাস তৈরি করুন এবং এটি কিন্তু আপনার দেহের শর্করাকে কন্ট্রোলে রাখতে সাহায্য করে এবং ডায়াবেটিক রোগীরা এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাদের দেহের হরমোন ব্যালেন্সের জন্য এটি কিন্তু খুব কার্যকরী ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এই বিশেষ নিয়মকানুনগুলোর পাশাপাশি আপনাকে সঠিকভাবে বিশ্রাম, খাদ্যাভ্যাস এবং চালচলনগত এবং এক্সারসাইজের মাধ্যমে কিন্তু দিব্যি ভালো থাকতে পারেন। এই নিয়মকানুনগুলো অবশ্যই ফলো করুন এবং সঠিক নিয়মে আপনার খাবার খাওয়ার তালিকায় ভাতকে রাখতেই পারেন, তাতে তেমন কোনো সমস্যা নেই। তবে সারাদিনে এক কাপের অধিকতর প্রয়োজন নেই। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।